শুনলাম Bangladesh এর প্রধানমন্ত্রী এবং পলক সাহেব যারা Bangladeshi দেশের বাইরে থাকেন প্রবাসী, তাদেরকে রেমিটেন্স পাঠানোর জন্য, বৈধভাবে পাঠানোর জন্য অনুরোধ করেছেন। এবং যারা প্রবাসী আছেন, আমি ফেসবুক যতটুকু দেখেছি, বিশেষ করে মিডল ইস্টের অনেকগুলো ভিডিও দেখেছি আমি, তারা অনেকে সংকল্পবদ্ধ করেছেন আগামী কয়েক মাস রেমিটেন্স পাঠাবে না, তাতে করে দেশের অর্থনীতির অবস্থা কিছুটা হলেও বিকল হবে। তবে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পাঠাবে না বলে সংকল্প করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা একেবারে গুজব, আপনারা গুজবে কান দিবেন না। এই কারণে গুজব যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একাই সব কিছু করেন, করে এই পর্যন্ত একাই সব কিছু করেছেন। যতগুলো উন্নয়ন হয়েছে Bangladesh এ, যে পদ্মা সেতু হয়েছে, মেট্রো রেল হয়েছে, পুরোটাই সে করেছেন। এবং রিসেন্টলি যে গন্ডগোল হলো Bangladesh এ, সেখানে তিনি হেলিকপ্টার পাঠিয়েছেন, হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছেন, হেলিকপ্টার দিয়ে মানুষ উদ্ধার করেছেন। এবং তার প্রত্যেকটা কাজে দেখবেন যখন কথাবার্তা বলে তাই সে নিজেই করেছেন। এবং Bangladesh একটি ডেভেলপিং কান্ট্রির মধ্যে একটু অন্যতম কান্ট্রি এবং তাদের টাকার কোনো অভাব নাই, রিজার্ভে প্রচুর টাকা আছে। তো আপনারা যারা আশা করছেন যে কিছুদিন রেমিটেন্স না পাঠালে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, সেটা মোটেও ভুল, মোটেও ঠিক নয়। কারণ দেশে অনেক টাকা, এই মুহূর্তে অনেক টাকা আছে, সব কিছু প্রধানমন্ত্রী করছে, তার নিজের টাকায় করছে, তার এমনটা ভাব আমরা যেটা বুঝতে পারি। সো এমনটা ভাবার কোনো কারণ নাই যে আপনার পাঠাইলে পাঠাইলেন বা না পাঠাইলে নাই, দেশের কোনো ক্ষতি হবে না। তার একটু উদাহরণ হচ্ছে যে আমি জাপানে আসার পর আমি একবার বা দুইবার লিগেলি বলতে ব্যাংকের মাধ্যমে পাঠাইছি। তো ব্যাংকে যাওয়াটা আমার কাছে একটু ডিস্টার্বিং মনে হয়, তার জন্য আমি একটু ফোন করে দিই, কীভাবে যায় আমি জানি না। তো আমি আমার আশেপাশে যারা আছে প্রায় সবাই এইভাবে টাকা পাঠায়। তো দেশের তো কোনো উন্নয়নের কোনো ব্যাঘাত ঘটে নাই। আমি আমার কথা বলছি, আমার আশেপাশে সবাই এইভাবে টাকা পাঠায়, দেশের উন্নয়নের কোনো ব্যাঘাত ঘটে নাই। তো আপনি একজন দুইজন না পাঠাইলে দেশের কোনো ক্ষয়ক্ষতি হবে না, দেশ ভালোই চলবে, আরও উন্নত হবে, আরও মানুষ মরবে, আরও তারা গান কিনতে পারবে, বন্দুক কিনতে পারবে, হেলিকপ্টার কিনতে পারবে মানুষ মারার জন্য। সো ফাইন, আপনি পাঠান না, এটা আপনার ইচ্ছা, দেশের কোনো সমস্যা নাই। Good bye.